গজ ব্যান্ডেজ তুলো স্যানিটাইজার দিয়ে সেলাই করতে হবে না, নিয়ে আপনি 3600 বলেছিলাম, 200 টাকা কম করেছি আমি,
হুম। 3600 বলেছিলাম, 200 টাকা কম বলেছিলাম।
200 টাকা কম করলাম। হুম
3600 টাকায় তুলা ব্যান্ডেজ হয়ে গেছে, 3600 টাকা খরচা হয়েছে।
হুম। আরে এখানে পাঁচজন খাটে, এখানে ওরা কাজ করে।
তা তোমাদের মাইনা দেয় না?
হ্যাঁ,
তোমাদের মাইনা দেয় না?
মাইনে 6 টাকা মাইনে আছে, 6 টাকা মাইনে আছে।
হ্যাঁ, তা গরিব মানুষ গলা দড়িতে মারা গেছে। কালকে কালকে 3:30টার সময় থেকে বসা, কোনো ডাক্তার ছিল না। তোমাকেও আমি রিকোয়েস্ট করেছিলাম তো।
আমাকে
হ্যাঁ, 4টে দিন ধরে চলে গেছো। তোমার হাত ধরে আমি বললাম, দাদা এই কাজটা করে দাও, লাগলে আমি দেবো। আপনি তো বলেননি। তা 3600 টাকা দেবো কিসের জন্য বলো?
আমি ওকে 400 টাকা, 200 টাকা কম করলাম ওতে। এখানে পাঁচজন খাটে, ওনারা কাজ করে।
হুম।
মোটা ওটা ফটো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আজকে একটা Sting Operation নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। হ্যাঁ, আত্মহত্যার পর, অপঘাতে মৃত্যুর পর, অস্বাভাবিক মৃত্যুর পর দেহ যখন ময়নাতদন্তের টেবিলে গিয়ে পৌঁছাচ্ছে, তখন দেখা যাচ্ছে সেখানেও Cut Money, কাটমানির রাজ্য বলা যেতে পারে। দেহ ছাড়বে তার জন্য আলাদা টাকা দিতে হবে, দেহ নিয়ে যাবে সেখানে আলাদা টাকা দিতে হবে, শ্মশানে নিয়ে যাবে সেখানেও আলাদা টাকা দিতে হবে। শুরুতেই Sting Operation এর যে অংশটা আপনারা দেখলেন সেটা Kalyani র JNM medical college, সেই হাসপাতালের police morgue. পুলিশ মর্গে যখন দেহ এসে পৌঁছাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সরাসরি সে দেহ ছাড়ার আগে একটা মোটা টাকা পরিবারের কাছে দাবি করা হচ্ছে। টাকা না দিলে দেহ ছাড়া হবে না। 21 বছরের এক যুবক, সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। যাই হোক, দেহ গিয়ে হাসপাতালে পৌঁছালো, পোস্টমর্টম হলো, নির্দিষ্ট একটা টাকা দেওয়া হলো। দেহ বার করার সময় আবার নতুন করে টাকা চাওয়া হচ্ছে। এই টাকাগুলো নেওয়া হচ্ছে কেন? যে পোস্টমর্টমের সঙ্গে জড়িত প্রায় খৈনি টিপতে টিপতে খালি গায়ে গামছা পরে যে লোকটিকে আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছিলেন, সেই হচ্ছে আসলে এই টাকাগুলো সংগ্রহ করছে। তারপর সেই টাকাগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে দেওয়া হচ্ছে। দৈনিক যদি এরকম 10টা থেকে 12টা দেহ আসে, তাহলে 3000, 8000, 5000, 6000, 10,000 এরকম টাকা করতে করতে বেশ ভালো কামাই হয়। এবং সেই কামাইয়ের একটা অংশ হয়তো হাসপাতাল কর্তৃপক্ষ নিচ্ছে, সে কামাইয়ের একটা অংশ পুলিশের কাছে যাচ্ছে, যেহেতু police morgue.
এর পাশাপাশি সেটা কালীঘাটেও গিয়ে পৌঁছাচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিস্তর। তবে মৃত্যুর পরও মর্গে গিয়েও সাধারণ মানুষের যে রেহাই নেই, সেখানেও যে টাকার খেলা, কাটমানির খেলা, তা কার্যত প্রমাণিত হলো এই Sting Operation এ। দীর্ঘদিন ধরে এই কাজটা চলে আসছে। আপনারা আবার ভিডিওটি দেখুন, আবার Sting Operation টি দেখুন, তারপর আবারও পরবর্তী আলোচনায় আসবো।
গজ ব্যান্ডেজ তুলো স্যানিটাইজার দিয়ে সেলাই করতে হবে না, নিয়ে আমি 3600 বলেছিলাম, 200 টাকা কম করেছি আমি,
হুম 3600 বলেছিলাম, 200 টাকা কম বলেছিলাম।
200 টাকা কম করলাম। হুম
3600 টাকায় তুলা ব্যান্ডেজ হয়ে গেছে, 3600 টাকা খরচা হয়েছে।
হুম। আবার এখানে পাঁচজন খাটে, এখানে ওরা কাজ করে।
হ্যাঁ, তোমাদের মাইনা দেয় না?
হ্যাঁ,
তোমাদের মাইনা দেয় না?
মাইনে 6,000 টাকা মাইনে আছে, 6,000 টাকা মাইনে আছে।
হ্যাঁ, তা গরিব মানুষ গলা দড়িতে মারা গেছে। কালকে 3:30টার সময় থেকে বসা, কোনো ডাক্তার ছিল না। তোমাকেও আমি রিকোয়েস্ট করেছিলাম, তুমি হ্যাঁ 4টে দিন ধরে চলে গেছো।
আমাকে
তোমার হাত ধরে আমি বললাম দাদা এই কাজটা করে দাও, লাগলে আমি দেবো, আপনি তো বলেননি। তা 3600 টাকা দেবো কিসের জন্য বলো?
আমি ওকে 400 টাকা 200 টাকা কম করলাম ওকে। এখানে পাঁচজন খাটে, ওনারা কাজ করে।
হুম।
মোটা ওটা
এবার আপনারা ভাবুন, দীর্ঘদিন ধরে এই কাজ হাসপাতাল কর্তৃপক্ষের একটা অংশ করে যাচ্ছে, মর্গের একটা অংশ করে যাচ্ছে। ময়নাতদন্তের টেবিলে দেহ কাটার পাশাপাশি মানুষের পকেট কাটারও যে ষড়যন্ত্র চলছে তার বলার অপেক্ষা রাখে না। এবার আপনারা ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। প্রতিটা ক্ষেত্রে যদি এভাবে Cut Money দিতে হয়, প্রিয়জনের নিথর দেহ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মর্গ থেকে দেহটিকে বের করে আনার জন্য যদি এই পরিমাণ টাকা চার্জ করা হয়, 3000, 6000, 8000, 10,000, 12,000, 20,000, তাহলে আর কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। মানুষের মৃত্যুর পরও কি শান্তি নেই? শোকার্ত পরিবারের কাছ থেকে টাকা নিয়েও রাজনীতি করতে হবে, ঘর চালাতে হবে, সংসার চালাতে হবে। এই যে টাকাগুলো যে ইনকাম করা হচ্ছে, সেগুলো তো কারোর না কারোর ঘর চলছে, কারোর না কারোর পেটে ভাত জুটছে, কারোর না কারোর ঘরের হাঁড়ি চাপছে এই টাকাগুলো দিয়ে। লজ্জা করে না? লজ্জা করে না?
আমি আবারও বলছি, আপনারা ভাবুন, ভাবুন, ভাবার প্র্যাকটিস করুন। এবং গোটা বিষয়টা নিয়ে পুলিশের তরফে কেন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? পুলিশ কেন কোনো ব্যবস্থা নিল না এতদিন ধরে? বিভিন্ন পুলিশ কেস তো অবশ্যই এই পুলিশ মর্গে আসবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের একটা অংশ কি এর সাথে জড়িত? পুলিশের কাছেও কি এই টাকা যায়? যায় কি? বলা হচ্ছে তুলো, ব্যান্ডেজ, এই অমুক তমুক এই সমস্ত কারণের জন্য টাকা 3000 টাকা 4000 টাকা ডিমান্ড করা হচ্ছে। সম্ভব কখনো? টাকা না দিলে দেহ ছাড়া হবে না। অনেক বেসরকারি হাসপাতালে এই অভিযোগটা উঠে আসে, টাকা না দিলে, বিল না কমপ্লিট করলে দেহ ছাড়া হবে না। এখানেও তো একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের মনে সচেতনতা বোধ চেপে বসে, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে Bengal Liberty র একটা সাফল্য বলা যেতে পারে। কাজেই আপনারা এই চ্যানেলটিকে দেখুন, চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, Bengal Liberty র পাশে দাঁড়ান, স্বাধীন এবং কাঁচিহীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।